নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে নবম শ্রেণীর স্টুডেন্টদের জন্য। বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের রেকগনাইজড যে সমস্ত ক্লাস 10 ইনস্টিটিউশনগুলি রয়েছে, সেই স্কুলগুলির ক্লাস 9-এর স্টুডেন্টদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট বিতরণের জন্য ক্যাম্প অফিস এবং ভেন্যু ঠিক করা হয়েছিল, যেটা ডেট দেওয়া হয়েছিল 23শে ডিসেম্বর 2025, সেটাকে রিভাইজ করে দেওয়া হলো। 23rd December 2025-এর পরিবর্তে ক্যাম্প অফিস হবে 12 এবং 13ই ডিসেম্বর 2025, শুক্রবার এবং শনিবার দিন সকাল 10:30টা থেকে বিকেল 5:30টা পর্যন্ত। এবং এটাও বলা হচ্ছে, ওই নির্দিষ্ট ক্যাম্প অফিস থেকে ওই দুদিন অর্থাৎ 12ই ডিসেম্বর এবং 13ই ডিসেম্বর 2025-26 শিক্ষাবর্ষের টেস্ট পেপারও ডিস্ট্রিবিউট করা হবে। অর্থাৎ একই ক্যাম্প অফিস থেকে ক্লাস 9-এর রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং টেস্ট পেপার দুটোই পাওয়া যাবে। এবং লাস্টে বলা হচ্ছে, মুর্শিদাবাদে যে ক্যাম্প অফিস ভেন্যুটি ছিল সেটা পরিবর্তন করা হয়েছে। ওল্ড ভেন্যুটা ছিল বহরমপুর মহারানী কাশীশ্বরী গার্লস হাই স্কুল, তো সেটাকে পরিবর্তন করে নতুন ভেন্যু হয়েছে বহরমপুর কৃষ্ণনাথ কলেজ স্কুল। বাকি অন্যান্য জেলাগুলির ক্ষেত্রে যে যে ক্যাম্প অফিস ভেন্যু ছিল সবই কিন্তু অপরিবর্তিত রাখা হয়েছে, শুধু পরিবর্তন হয়েছে কেবলমাত্র ডেটটা। প্রত্যেকটি জেলার জন্য যে যে ক্যাম্প অফিস তৈরি করা হয়েছে সেই ক্যাম্প অফিস থেকে ডিস্ট্রিবিউট হবে 9-এর রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং টেস্ট পেপার 12ই ডিসেম্বর এবং 13ই ডিসেম্বর। এই জিনিসটাই হচ্ছে এখানে সবচেয়ে খেয়াল রাখার মতো বিষয়। তো যাই হোক, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের এই নোটিশটি আপনারা সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।